উদয়পুরের মহারানী এলাকায় মঙ্গলবার দুপুরে এক রোমহর্ষক ঘটনায় আতঙ্ক ছড়ায়। প্রকাশ্যে এক শ্রমিককে অপহরণের ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা শহর জুড়ে। জানা গেছে, অপহৃত শ্রমিকের নাম সজল দে, যিনি স্থানীয়ভাবে গ্যাস পাইপলাইনের কাজে হেডমিস্ত্রি হিসেবে যুক্ত ছিলেন। দুপুর প্রায় এগারোটার সময় পারভেজ খান নামের এক ঠিকাদারের নেতৃত্বে চারজন দুষ্কৃতী একটি বোলেরো গাড়ি করে এসে সজল দেকে জোর করে তুলে নিয়ে যায়। পরে তাকে উদয়পুর নবশক্তি ক্লাব সংলগ্ন একটি বাড়িতে আটকে রাখা হয়। ঘটনার খবর পেয়ে অন্য শ্রমিক এবং তাদের মালিকেরা তৎপর হয়ে ওঠেন। পারভেজ খানের নাম উঠে আসলেও তিনি সোনামুড়া নেপকোতে কর্মরত একজন ঠিকাদার বলে জানা গেছে। ঠিক কী কারণে সজল দেকে অপহরণ করা হয়েছিল তা এখনও স্পষ্ট নয়। অবশেষে বিকেল সাড়ে তিনটার দিকে আরকেপুর থানা পুলিশের সহযোগিতায় সজল দেকে উদ্ধার করা হয়। তবে আশ্চর্যের বিষয়, এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি বা থানায় কোনো মামলা দায়ের করা হয়নি। এমন একটি ঘটনা দিন দুপুরে ঘটলেও পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে শহরবাসীর মধ্যে ক্ষোভ এবং প্রশ্ন দানা বাঁধছে। অনেকে বলছেন, প্রকাশ্যে শ্রমিক অপহরণ, উদ্ধার হলেও গ্রেফতার নেই কেন? এর পেছনে নিশ্চয়ই অন্য কোনো কারণ থাকতে পারে।
সে আমরা সাইডে তাই কাজ করে, ঠিক আছে?
কি নাম?
তার নাম হচ্ছে সজল দে। তো তাই আমরা সাইডের হেডমিস্ত্রি হিসেবে কাজ করে। তো আজকে আরেকজনের কাছে তাই একটা কি মেশিন ভাড়া দিছে, আরেকটা কন্ট্রাক্টরের কাছে। তো ভাড়া দিছে, তো ভাড়ার বোধহয় মেয়াদটা শেষ হয়েছে, মেশিন যে ভাড়া দিছে মেয়াদটা শেষ হয়েছে। তো শেষ হয়ে আরও পাঁচ দিন ইয়ে হয়ে গেছে, তাই নিয়ে মেশিনটা চাইতে আইছে। তো চাইতে আইছে পরে তাই লয়ে গেছে। আর যে মালিক সে আসলো না, সে আর ম্যানেজার ট্যানেজার কেটে কেটে আসলো, সে তারার প্রেজেন্সিতে লয়ে লয়ে গেছে মেশিনটা। লয়ে যাওয়ার পরে আজকে হঠাৎ করে সকালবেলা যে মালিক মালিক গিয়া মহারানী থানাতে, আমরা যে জায়গাতে কাজ করি মহারানী থানাতে, জুরিডিকশনটা মহারানী পিএস, তো মহারানী থানাতে তাদের রেজিস্টে একটা মানে ক্লেম ইয়ে করছে আর কি, হ্যাঁ মৌখিকভাবে করছে। তখন আমার ম্যানেজারের ডাকাই আনছে, আনার পরে কইছে মনে মনে স্যার এটা তো আমার মেশিন, এটা মেয়াদ শেষ হয়ে গেছে গা, পনেরো দিনে আমি এগ্রিমেন্টে দিছি, এগ্রিমেন্ট পেপারও দেখাইছে, এগ্রিমেন্টে দিছি, মেয়াদটা শেষ হয়ে গেছে গা। তো আর এরপরও আরও পাঁচ দিন আমি ওর কাছ রাখা ইয়েটা আনছি। হ্যাঁ, আনার পর আমি তো আমার মেশিন আমি লুয়ে বসছি। তখন মহারানীর যে ওসি সাহেব আছে স্যার এটা মীমাংসা করে দিছে। তো এজ it ইস যার যারভাবে সে আয়ে পড়ছে। আজকে এই তখন এগারোটা সাড়ে এগারোটার দিকে আমার সাইডের থেকে হঠাৎ করে তাইনারে গাড়িতে তাইনে আমরা রুমে পৌঁছা দিব কইয়া, মানে আমরা ক্যাম্পে পৌঁছা দিব কইয়া তাইনে উদয়পুর লইয়া তারা তারার ক্যাম্পে আইন আটকে রেখে দিছে, কিডন্যাপ করে লইয়ে বসছে, আটকে রেখে দিছে।
মানে কিডন্যাপ করে নিয়েছে, সজল দে রে।
হ্যাঁ, সজলদের। তারপরে আমরা তড়ি করি আমরা জানছি, জানি না দৌড়ে আইলাম, হ্যাঁ দৌড়ে আইলাম, ফোন করছি। অনেক ফোন করার পরে যে মালিক, মালিকের লগে কথা হইলো, মালিকের কইতাছে না দাদা ব্যাপারটা এমন না, যে মেশিনটা যে লইয়ে গেছে মেশিনের সঙ্গে নাকি আর তারা আরো কি জিনিস লইয়ে গেছে। অনেক আমার বক্তব্য হইছে, যদি ওনার মেশিনের সঙ্গে অন্য কোনো জিনিস লইয়া যায়, ওনারও কথা আরো আরো পাঁচ সাতজন আসলে যখন লইয়া যায়, তারা সেই মুহূর্তে গেলে তো অনেক কেস দিল না।
Bureau report, P V northeast.